ফের ত্রিপুরা উত্তপ্ত, বিক্ষোভের মুখে একাধিক রাজনৈতিক দল। তবে এই বিষয়ে কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মন কি বলছেন সেই ফুটেজ দেখুন। ত্রিপুরাতে Motha বিজেপিকে নিশানায়, দেখুন।
Government doesn't have the will uh, to give recognition to the legitimate demand of the indigenous people. They have been demanding since long. Our party too has been demanding since long that we support Roman script for as a script for Kokborok language.
ভালো করে দর্শক বন্ধুগণ ভিডিও ফুটেজটা দেখবেন।
But this government is reluctant to adopt the Roman script.
Sir, so today in the assembly, will you speak for us?
I have I have already spoken last time also. Obviously, I'll be I am the only person who is speaking in favor of this Kokborok language.
Last time you had raised this issue.
Absolutely, I have I had raised, and other legislators unfortunately were silent on this matter.
Even the Tiprasa legislators were silent on it.
Obviously, people have seen it. I am the lone M L A of the Congress party, and our party has been voicing this demand.
আপনারা যে প্রতিক্রিয়াটি দেখতে পেলেন উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় যে বারো ঘন্টা বন্ধ, ত্রিপুরার যে পরিস্থিতি, আর সেখানে মোথা বিজেপির জোট শাসনে মানুষ কতটা নির্ভয়ে ভরসা রাখতে পারে।
And we
তো এবার সরাসরি জনজাতি সাধারণ মানুষের ছাত্র যুবদের পাশে কিন্তু কংগ্রেসের বিধায়ককে দেখা গেল। প্রথমে তাকে বিক্ষোভ দেখাতে শুরু করে, তারপরে বেশ ঠান্ডা খোশ মেজাজে কিছুটা কথোপকথন বলেন কংগ্রেসের ছয় আগরতলার বিধায়ক। এদিন মোথা বা বিজেপিকে নিশানায় কংগ্রেসের দাপটে বিধায়ক উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়। এই পরিস্থিতি আগামী দিন কতটা নির্ভরশীল হবে, কেননা প্রদ্যুৎ কিশোর দেববর্মা তিনিও রাস্তায় নামিয়ে বিধানসভায় অধিবেশন চলাকালীন তিনি বিধানসভায় রয়েছিলেন। তো এই বিষয়টা রাজ্য রাজনীতির বিষয় নিয়েও কিন্তু একেবারে ধোঁয়াশা। এই বিষয়টা আপনাদের জানা থাকলে অবশ্যই আমাদের comment বক্সে জানাবেন যে সামনে এডিসি ভিলেজ নির্বাচনের প্রাককালে এই ঘটনাগুলো ব্যাখ্যা দিয়ে কে কোন দল লাভবান হবে, কোন দল শক্তি প্রয়োগ হবে তা আগামী দিন ভবিষ্যতে বলবে। দর্শক বন্ধুগণ, আজকে ছিল Sobuj banga news এই পর্যন্ত আমাদের প্রতিবেদন। সকলে ভালো।